কাল আমি বললাম যে আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই, যদি বলে, আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে, কারণ ডক্টর ইউনূস ওই রিস্কে যাবে না, তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না।
হুম হুম
এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না।
হুম
কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে? আমি তো মনে করি করে না।
হুম
যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মন্ডলীতে আনতো না, যাদের মধ্যে আশি শতাংশের সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই, কোন ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, সরকার স্বাস্থ্য মন্ত্রণালয় ভালো জানে, তাহলে কি
কামাল ভাই, এটা আমি আগেও বলছি, শেখ হাসিনার সাথে সম্পর্ক, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক,
এটা যদি
এটা হচ্ছে থিওরি।
এই
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হইছেন।
হ্যাঁ, তাহলে ইউনূস সাহেবের সঙ্গে ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারাও তো আইন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ধারণ করতেন,
অফার করা হয়েছিল, অফার করা হয়েছিল, উনি নেন নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে।
হুম
চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে তারা হুজুগ মার্কেটিং করছে।
না কামাল ভাই, আপনিও তো আপনিও তো ইউনূস সাহেব আসার এক দুই সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন, আপনিও তো উনার সুযোগ দেন নাই।
হ্যাঁ আমি বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শুনেন, হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি হুম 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 হুম
পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই পনেরো মাস ক্ষমতা থাকতে পারে, পনেরো মাসে তার দ্বিগুণ না তিন গুণ বেইজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম হুম
যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে, যদি সাপোর্ট না দেয় তাহলে কি হবে, একটা চাপ তৈরি হবে। এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনূস সরকারের নাই, একদমই নাই। কাজেই যদি কাল আমি বললাম যে আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই, যদি বলে, আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে, কারণ ডক্টর ইউনূস ওই রিস্কে যাবে না, তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না।
হুম হুম
এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে, যার যার স্বার্থ আছে। কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো। তবে আমার ধারণা এনসিপি মনে হয় আর ভাবে না। এনসিপি মনে হয় বুঝে গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে, ওই হোমিওপ্যাথি ডোজের মতো। হ্যাঁ, ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না। এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ। এখন জামাত হয়তো ভাবতে পারে যে আর একটু সময় পেলে আর একটু গোছাবো, কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। আমি জানি না কি হবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি, তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়, এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করার কোনো সুযোগই নাই।
কামাল।